অনেক দূরে সাত পাহাড় পেরিয়েছিল একটি রাজ্য, সৌরভপুর। সেখানে রাজত্ব করতেন রাজা বিষ্ণুবর্ধন। তার একমাত্র কন্যা ছিল মেঘলারা, সুন্দর, বুদ্ধিমতী ও সাহসিনী। রাজ্য ছিল শান্তিতে, কিন্তু একদিন পশ্চিমের জঙ্গলে দেখা দিল এক ভয়ঙ্কর রাক্ষস, আগুন রাক্ষস। তার নিঃশ্বাস থেকে আগুন বেরোত, চোখ থেকে আগুনের ঝলক। সে চেয়েছিল রাজকন্যা মেঘলারাকে নিজের রানী করতে। রাক্ষস এলো রাজার দরবারে। রাজকন্যা চাই, না হলে আগুনে পোড়াবো তোমার সারা রাজ্য। রাজা অসহায় হয়ে পড়লেন। সৈন্যরা একে একে হেরে গেল আগুন রাক্ষসের আগুন জাদুর কাছে। তখন রাজকন্যা মেঘলারা বলে উঠল, আমি আত্মসমর্পণ করব না, আমি লড়ব। সেই রাতে রাজকন্যা চুপি চুপি প্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ল। সঙ্গে নিল একখানা প্রাচীন মানচিত্র, যেখানে লেখা ছিল, জলপরীর রাজ্যে এক নীল তরবারি আছে, যা একমাত্র আগুন রাক্ষসকে পরাজিত করতে পারে। মেঘলারা পৌঁছাল একটি রহস্যময় লেকের ধারে। জলের নিচে ছিল জলপরীর রাজ্য। সে বলল, হে জলপরী, আমায় সাহায্য করো রাজ্য বাঁচাতে। জলপরী বলল, তুমি যদি সত্যিই সাহসী হও তবে নীল তরবারি পাবে, কিন্তু সাবধান, যে এটি মিথ্যার জন্য ব্যবহার করে সে পাথরে পরিণত হয়। মেঘলারা প্রতিজ্ঞা করল, সে কেবল সত্য ও সুরক্ষার জন্য লড়বে। তরবারি হাতে নিয়ে সে রওনা দিল আগুন রাক্ষসের গুহার দিকে। আগুনের গুহা ও যুদ্ধ। রাক্ষসের গুহায় পৌঁছেই চারদিক আগুনে ঘেরা। রাক্ষস হেসে বলল, তুমি এলে নিজের পায়েই মরতে? মেঘলারা বলল, আমি এসেছি শেষ লড়াইয়ের জন্য। এখন থেকে কেউ আর রাজকন্যাকে ভয় দেখাবে না। রাক্ষস এক ধাক্কার আগুন ছুঁড়ল, কিন্তু মেঘলারা তরবারি তুলে সেই আগুন কেটে ফেলল। শুরু হল প্রবল যুদ্ধ। অবশেষে মেঘলারা তরবারি ছুঁড়ে মারল রাক্ষসের হৃদয়ে। আগুন রাক্ষস গর্জে উঠল, তারপর ধীরে ধীরে ছাই হয়ে মিলিয়ে গেল। মেঘলারা ফিরল রাজ্যে। রাজা বিষ্ণুবর্ধন বললেন, আমার মেয়ে শুধু রাজকন্যা নয়, সে এক বীর। তারপর সেই রাজ্যে নতুন এক অধ্যায় শুরু হল, যেখানে মেয়েরা শুধু রাজ্য রক্ষার স্বপ্নই দেখে না, সেই স্বপ্ন বাস্তবেও রূপ দেয়। বন্ধুরা, গল্পটি এখানে শেষ হল। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।